হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা যারা পেঁপে চাষ করছেন কিংবা পেঁপে চাষে দ্রুত প্রচুর পরিমাণে ফলন পেতে চান, তাহলে বলবো সঠিক ভিডিও বাছাই করেছেন। আজকের ভিডিওতে এমন কিছু ঘরোয়া উপাদান দিয়ে গুরুত্বপূর্ণ একটি সার তৈরি করে দেখাবো, আর যেটি আপনি খুব কম খরচে তৈরি করে গাছে দিতে পারলে গাছ ভর্তি পেঁপে আসবে। এছাড়া অনেকে বলছেন পেঁপে গাছের পাতা কুঁকড়ে যাচ্ছে, পেঁপের সাইজ আঁকা বাঁকা হচ্ছে, কি করা যায়? তাহলে আজকের ভিডিওতে দেখানো এই পদ্ধতিতে একটি গুরুত্বপূর্ণ সার তৈরি করুন, আর এটি নিয়মিত দিলে সমান সাইজের পেঁপে হবে, আঁকা বাঁকা হবে না কিংবা পাতা কুঁকড়ানোর মতো সমস্যা দেখা দেবে না। তাই বলবো এই পুরো প্রক্রিয়াটি জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। চলুন দেরি না করে শুরু করা যাক। শুরুতেই লাগছে ব্যবহার করার পর যে চা পাতা রয়েছে সেটি। আপনারা অনেকে এই চা পাতা ফেলে দেন ব্যবহার করার পর, আজ থেকে এটি ফেলে দেবেন না। এটি এইভাবে প্রক্রিয়াজাতকরণ করুন যাতে গাছের জন্য ব্যবহার করা যায়। এজন্য প্রথমে একটি ট্রে বা ছোট প্লেট নিতে হবে। আমরা এখানে একটি ছোট ট্রে নিয়েছি। এবার এই চা পাতা অবশ্যই এর মধ্যে নিয়ে নিচ্ছি। আপনারা যে কোনো পরিমাণ ব্যবহার করা চা পাতা এইভাবে প্রক্রিয়াজাতকরণ করতে পারেন। আমরা এখানে সম্পূর্ণ চা পাতা ঢেলে নিচ্ছি। আমরা কিন্তু প্রথমেই এই পুরো চা পাতাকে ধুয়ে নিয়েছিলাম, কেননা এতে অনেক সময় চিনি থাকতে পারে, এজন্য এটি শিওর হবেন। এটিকে এবার রোদে শুকাতে হবে। কয় ঘন্টা রোদে শুকাবেন? এটাকে আপনারা পাঁচ থেকে ছয় ঘন্টা পুরো দমে রোদে শুকান। দেখতে পাচ্ছেন শুকিয়ে গিয়েছে। আমরা পাঁচ থেকে ছয় ঘন্টা রেখেছিলাম এবং মোটামুটি কালারটা হালকা চেঞ্জ হওয়া শুরু হয়েছে। এভাবে পরের দিনও পাঁচ থেকে ছয় ঘন্টা রোদে শুকাতে হবে এবং শুকানো হয়ে গেলে এটাকে শুকনো পাত্রে সংরক্ষণ করতে হবে। এবার ব্যবহার করতে হবে কিভাবে? শুরুতে একটি পাত্র নিতে হবে। আমরা অল্প দ্রবণ তৈরি করব, তাই ছোট একটি গ্লাস নিয়েছি। আপনারা যে কোনো পাত্র নিতে পারেন। আমরা গ্লাসে দুইশো মিলি পরিমাণ পরিষ্কার পানি শুরুতেই ঢেলে নেব। আপনারা ট্যাপ বা টিউবওয়েলের পরিষ্কার পানি ব্যবহার করবেন। এবার যা নিতে হবে, দেখতে পাচ্ছেন শুকানোর পর যে চা পাতা রয়েছে সেই চা পাতা, এটি কতটুকু ব্যবহার করবেন? প্রতি দুইশো মিলি পানির জন্য দুই টেবিল চামচ পরিমাণ চা পাতাই যথেষ্ট। আপনারা প্রতি দুইশো মিলি পানির জন্য দুই চামচ পরিমাণ চা পাতা ব্যবহার করবেন এবং এর থেকে বেশি না ব্যবহার করাই ভালো। আর এই শুকানো চা পাতা ব্যবহার করার ফলে দ্রবণটার কার্যকারিতা অনেক বেড়ে যাবে, ফলে দ্রবণটা ব্যবহার করে গাছের কোনো ক্ষতি হবে না। এবার এই দ্রবণটা খুব ভালোভাবে নাড়াচাড়া করা হয়ে গেলে এটিকে রেখে দিতে হবে কয়েক ঘন্টার জন্য, তিন থেকে চার ঘন্টা রেখে দিন।
এবার আরেকটি দ্রবণের জন্য একটি পাত্র নিতে হবে। আমরা একটি বক্স ব্যবহার করেছি, আপনারা যে কোনো পাত্র নিয়ে নেবেন। এবার একটি গুরুত্বপূর্ণ উপাদান নিতে হবে, সেটি হলো পেঁয়াজের খোসা। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা পেঁয়াজ ব্যবহার করার পরে এই পেঁয়াজের খোসা ফেলে দেন। আজ থেকে এটি কখনোই ফেলে দেবেন না, এটি খুবই গুরুত্বপূর্ণ গাছের জন্য। তার প্রমাণসহ আজকের এই ভিডিওতে কিছু অংশ দেখিয়ে দেব। তো আপনারা এরকম পাঁচ থেকে ছয়টি পেঁয়াজের খোসাকে এভাবে আলাদা করে নেবেন। আমরা এখানে পাঁচ থেকে ছয়টি পেঁয়াজের খোসা নিয়ে নিয়েছি। এবার কি করবেন, এই পাত্রের মধ্যে কিছু পরিমাণ পানি দিয়ে নেবেন। আপনারা এস্টিমেট অনুসারে আড়াইশো মিলি পরিমাণ পানি প্রথমে ঠিক এভাবে নিয়ে নেবেন। আমরা এখানে নিয়ে নিলাম। এবার এই পেঁয়াজের খোসাগুলোকে এই পানির মধ্যে ভিজিয়ে দিতে হবে। আপনারা কিন্তু ডাইরেক্ট বা সরাসরি গাছে পেঁয়াজের খোসা দেবেন না, আপনারা ঠিক এই পদ্ধতিতে ব্যবহার করবেন। এবার এই পানির মধ্যে এই পেঁয়াজের খোসাগুলোকে ঠিক এভাবে ডুবিয়ে দিতে হবে। আপনারা কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করলেই দেখবেন পেঁয়াজের খোসাগুলো হালকা নরম হয়ে গেছে এবং এটাকে পাঁচ ঘন্টা রেখে দিন। পাঁচ ঘন্টা পর দেখবেন আপনাদের পেঁয়াজের খোসার কালারটা এই দ্রবণের মধ্যে চলে এসেছে। দেখতে পাচ্ছেন ঠিক এরকম, প্রায় চা পাতার কালারের মতোই। ঠিক এভাবে হয়ে গেলে একটি পাত্র নেবেন। এবার এই পাত্রের মধ্যে এই পেঁয়াজের খোসার যে দ্রবণটা রয়েছে, অর্থাৎ পেঁয়াজের খোসা থেকে যে দ্রবণ তৈরি হলো কালারফুল, এটাকে একটি ছাঁকনি দিয়ে ছেঁকে নেবেন। এভাবে ছাঁকা হয়ে গেলে একটি গুরুত্বপূর্ণ দ্রবণ তৈরি হবে। তো এর সাথে মেশাতে হবে, দেখতে পাচ্ছেন এটি ইনো। আপনারা যে কোনো ফার্মেসির দোকানে এটি পেয়ে যাবেন। এর কার্যকারিতা আগের ভিডিওতে বলা হয়েছে। তো এটি কতটুকু ব্যবহার করবেন, পুরো প্যাকেট ব্যবহার করার কোনো দরকার নেই। আপনারা এক চামচ পরিমাণ ব্যবহার করবেন এই আড়াইশো মিলি পেঁয়াজের খোসার দ্রবণের জন্য। দেখতে পাচ্ছেন আমরা এখানে এক চামচ পরিমাণ ব্যবহার করছি, অর্থাৎ এক চা চামচের এক চামচ দিয়ে খুব ভালোভাবে এটাকে দ্রবণের সাথে কিছুক্ষণ মেশাতে হবে। খুব ভালোভাবে কিছুক্ষণ এটাকে মেশান। মেশানো হয়ে গেলে এই দ্রবণের সাথে দেখতে পাচ্ছেন আগে থেকে আমরা দুইশো মিলি পরিমাণ যে চা পাতার দ্রবণ তৈরি করে রেখেছিলাম, অর্থাৎ তিন থেকে চার ঘন্টা কিংবা পাঁচ ঘন্টা পর এই দ্রবণটা তৈরি হয়ে গেছে। তো আমরা কি করব, এবার একটি ছাঁকনি ব্যবহার করে এই দ্রবণের মধ্যে আমরা ছেঁকে দেব, অর্থাৎ পেঁয়াজের খোসার দ্রবণের মধ্যে এই চা পাতার দ্রবণ বা দুইশো মিলি এভাবে ছেঁকে দিতে হবে। আপনারা আড়াইশো মিলি আড়াইশো মিলি করেও দ্রবণ তৈরি করতে পারেন, কোনো সমস্যা নেই। দেখতে পাচ্ছেন এবার এটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে যাতে এই দুইটি দ্রবণের একসাথে খুব ভালোভাবে মিশে যায়। এটাকে সরাসরি গাছে না দিয়ে ঠিক এভাবে গাছে দিন। এজন্য আপনাদের একটি পাত্র নিতে হবে। আমরা একটি বড় দেখে একটি বক্স নিয়েছি, আপনারা যে কোনো পাত্র নেবেন।
এবার দেখতে পাচ্ছেন হাফ লিটার পরিমাণ, হাফ লিটার পরিমাণ যে দ্রবণটা তৈরি করেছিলাম তার থেকে দুইশো মিলি অর্থাৎ এক গ্লাস পরিমাণ আমরা দ্রবণ ঢেলে নিচ্ছি। এবার এক গ্লাস বা দুইশো মিলি দ্রবণ এই বড় পাত্রে নিয়ে নিচ্ছি। আপনারাও ঠিক এভাবে কিছু পরিমাণ দ্রবণ নিয়ে নেবেন এবং সেই দ্রবণের দ্বিগুণ পরিমাণ পানি এর সাথে যুক্ত করতে হবে। দেখতে পাচ্ছেন এক গ্লাস দ্রবণের জন্য এক গ্লাস পানি এর সাথে মিশিয়ে নিলাম। এবার মেশানো হয়ে গেলে এটি অবশ্যই গাছের চারপাশ ভিজিয়ে প্রয়োগ করবেন। এটি দুই থেকে তিন দিন পর পর প্রয়োগ করবেন নিয়মিত। এছাড়াও আরেকটি গুরুত্বপূর্ণ সার দিতে হবে যেটি তৈরি করে গাছে দেবেন। চলুন দেখি কিভাবে তৈরি করে। এজন্য আমাদের প্রথমে তিন মুঠো পরিমাণ কম্পোস্ট সার নিতে হবে। এটি আপনারা যে কোনো কম্পোস্ট সার নিয়ে নেবেন। আমি দেখানোর সুবিধার্থে পাতা পচা ও গোবর সার নিয়েছি কম্পোস্ট সার হিসেবে। তো এবার এটাকে কি করতে হবে, এর সাথে মেশাতে হবে চুন। হ্যাঁ ভিউয়ার্স, এটা আপনারা দেয়াল রং করার জন্য যে চুন ব্যবহার করেন সেই চুনটা নিতে হবে। এটি কতটুকু নেবেন, এটি অবশ্যই চেষ্টা করুন দুই চা চামচ নেওয়ার জন্য। আমি এখানে দুই চা চামচ নিয়েছি তিন মুঠো কম্পোস্টের জন্য। এবার নিতে হবে সেটি হলো ব্যবহার করা চা পাতি। ভিউয়ার্স, এটা আপনারা অনেকেই ফেলে দেন, এটি ফেলে দেবেন না। এক্ষেত্রে চা বানানোর পর সেই পাতিগুলোকে সংরক্ষণ করে সেই পাতিগুলো ব্যবহারের পূর্বে এভাবে পানিতে খুব ভালোভাবে পরিষ্কার করে নেবেন, যেন চিনি বা চিনির কোনো উপাদান না থাকে। এবার একটি কাঁচি দিয়ে খুব ভালোভাবে কেটে নিন। আমি দেখানোর সুবিধার্থে চারটি টি ব্যাগ ব্যবহার করেছি, আপনারা নর্মাল চা পাতাও ব্যবহার করতে পারেন। অনেকে বলতে পারেন কতটুকু ব্যবহার করবেন, এটি আপনারা যে কোনো পরিমাণ ব্যবহার করতে পারেন, তবে পাঁচ থেকে দশ গ্রাম ব্যবহার করাই সবচেয়ে ভালো। তো আমি এখানে সবগুলো চা পাতিকে এভাবে ছাড়িয়ে খুব ভালোভাবে এই উপাদানগুলোর সাথে মিশিয়ে নিচ্ছি। আপনারাও এভাবে এই কম্পোস্ট এবং চুনের উপাদানগুলোর সাথে চা পাতিকে ভালোভাবে মিশিয়ে নেবেন। যতক্ষণ না পর্যন্ত ভালোভাবে মিশছে এভাবে নাড়তে থাকুন। এবার মেশানো হয়ে গেলে একটি পাত্র নিয়ে নেবেন। আমি এখানে একটি বোল ব্যবহার করেছি দেখানোর সুবিধার্থে। এই পাত্রে সম্পূর্ণ উপাদানগুলোকে নিয়ে নেবেন। এবার এইটিকে দুই দিনের জন্য একটি জায়গায় রেখে দেবেন। দুই দিন পর সারটি তৈরি হয়ে গেলে এটি গাছের চারপাশে ঠিক এভাবে বিছিয়ে প্রয়োগ করবেন। বিছিয়ে দেওয়া হয়ে গেলে অবশ্যই পানি ছিটিয়ে দেবেন। দেখবেন কিছুদিনের মধ্যে জৈব পদ্ধতিতে গাছে প্রচুর পরিমাণে ফুল আসছে। আর নিয়মিত গাছের গোড়ার মাটি আলগা করে দিন। এছাড়া অনেকে বলেন পেঁপের সাইজ ছোট হচ্ছে, এজন্য যা করতে পারেন, একই বোটায় অনেকগুলো পেঁপে ধরলে দুই একটি পেঁপে রেখে বাদবাকি ছোট ছোট পেঁপেগুলোকে ছিঁড়ে ফেলে দিন। এতে করে দেখতে পাবেন অন্যান্য পেঁপে খুব ভালো এবং বড় সাইজের হচ্ছে। আপনারা এই পদ্ধতি অনুসরণ করে লাভবান হবেন। ধন্যবাদ সবাইকে।